খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
হাইকোর্টে রাজ্যকে তীব্র ভর্ৎসনা। তারকেশ্বর থানার মহিলা অফিসারের ঘুষকাণ্ডের মামলায় রাজ্যের পদক্ষেপ নিয়ে প্রশ্ন তুললেন বিচারপতি। অভিযুক্তের বিরুদ্ধে কেন প্রিভেনশন অফ করাপশন বা দুর্নীতি দমন আইনের আওতায় তদন্ত হবে না, তা জানতে চাইল ডিভিশন বেঞ্চ। শুক্রবার কলকাতা হাইকোর্টে বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদের ডিভিশন বেঞ্চেই চলছিল এই ঘুষ মামলার শুনানি। সেখানেই রাজ্যের দিকে একের পর এক প্রশ্ন ছুড়ে দিলেন বিচারপতি দেবাংশু বসাক। রাজ্যকে কার্যত ভর্ৎসনার মুখে ফেললেন তিনি। শোকজ করা হলেও সেই নথিতে ঘুষের কথা কেন উল্লেখ নেই, সেই প্রশ্নও তুলেছিল ডিভিশন বেঞ্চ। পাশাপাশি কেন ওই অভিযুক্ত মহিলা পুলিশ অফিসারের বিরুদ্ধে দুর্নীতি দমন আইনের আওতায় তদন্ত হবে না, কেনই বা এফআইআর করা হবে না, সেই প্রশ্নও তুলেছিল বিচারপতি দেবাংশু বসাক। তার আরও পর্যবেক্ষণ, রাজ্যের অভিযুক্তকে বাঁচানোর চেষ্টা করছে না বলে দাবি করছে ঠিকই, কিন্তু তার বিরুদ্ধে পদক্ষেপও করছে না। পাল্টা রাজ্যের সওয়ালকারী বলেন, অভিযুক্ত পুলিশ অফিসারকে সাসপেন্ড করা হয়েছে। গত 17 তারিখ থেকেই বিভাগীয় তদন্ত শুরু করা হয়েছে। এমনকি কেন তাকে বরখাস্ত করা হবে না, সেই নিয়ে প্রশ্ন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।